আজ আমাদের গন্তব্য মিডিল চর খিদিরপুর, যে চরকে কেন্দ্র করে গড়ে উঠেছে জনপদ। আজ প্রথমবারের মতো সেই পথ পাড়ি দেব আমরা। দেখানোর চেষ্টা করব এখানকার মানুষের সহজ সরল জীবনযাপন।
আমরা বের হয়েছি আমাদের পুরো টিম পদ্মা নদীকে দেখার জন্য, পদ্মার চরকে দেখার জন্য, পদ্মার মানুষের জীবনযাপন দেখার জন্য, এবং আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওতে। দেখেন পদ্মার কত সৌন্দর্য, পদ্মা কত সুন্দর একটি নদী। তবে এই নদী আবার ভয়াবহ ইতিহাসও রয়েছে।
এই পদ্মা নদীর বুক চিরেই যেতে হয় মিডিল চর খিদিরপুর। চলতে চলতে নদীর সৌন্দর্য ধরা দেয় আমাদের চোখে। এমন নয়নাভিরাম সৌন্দর্য আমি আগে দেখিনি।
আমরা নদীর সৌন্দর্য দেখতে দেখতে চলে এসেছি মিডিল খিদির চরে। এই চরে মানুষ বেশিরভাগই গরু মহিষ পালন করে এবং তারা এই গরুগুলো, এই মহিষগুলো বিক্রি করে থাকেন। চরটা দেখতে সত্যিই সুন্দর, কারণ ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি দেখা যাচ্ছে, কিছু গাছ দেখা যাচ্ছে। এই ঘরগুলো বাঁশের চাটাই বা এই টাইপের তৈরি। সব থেকে বেশি ভালো লাগে এই চরের যে বাড়িগুলো রয়েছে, কিছু দূরে পর পর গিয়ে বাড়ি, এটা সব থেকে বেশি সুন্দর লাগে। এবং এই বাড়িগুলো কিন্তু একদম পুরনো সেই 90 দশকের আগের সময় আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে। এই বাড়িগুলোতে গেলে মনে হবে যে আপনি সেই সময়ে ফিরে এসেছেন, কিন্তু বর্তমান সময়ের সাথে এই সময় অনেক তফাৎ। আমরা কিন্তু ওইভাবে সেই সময়টা পাইনি বা আমরা সেই সময়টা উপভোগ করতে পারিনি। কিন্তু এইখানে
বন্ধুরা, ওই সাইডে কিন্তু আরো বড় নদী আছে, ওই সাইডে আরো বড় নদী আছে।
কোন কি নদী? পদ্মা ঘুরে।
পদ্মার এটা তো পদ্মারই একটা একাংশ। মূল পদ্মা নদীটা কিন্তু ওই দিকে একদম ওই দূরে আছে।
আচ্ছা।
আমরা একদম মাঝখানে একটি ছোট্ট একটি মানে মিডিল চর খিদিরপুরে আমরা আছি। মূল যে পদ্মা নদী সেটা কিন্তু আমাদের সামন দিকে, অর্থাৎ আর আমরা পেছনে যেটি ছেড়ে আসলাম এটা কিন্তু পদ্মার একটি একাংশ।
রানা ভাই, আপনি চর সম্পর্কে কি জানেন একটু যদি শেয়ার করতেন।
আসলে চরে যখন আমরা আসি আমাদের কাছে এটাই ফিল হয় যে আসলে আমাদের 90-এর দশকের যে গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে ঘর বাড়ি, তারপর আমাদের ধরেন যে গরু ছাগল হাঁস মুরগির যে একটা বিচরণ, সন্ধ্যা হলে ঝিঝি পোকার ডাক, এই ফিলটা আপনি শুধুমাত্র এই চরের মধ্যে আসলে এখন বর্তমান বাংলাদেশে পাবেন। আপনি যে কোথাও যান না কেন এই ধরনের এনভায়রনমেন্ট আপনি আর কোথাও পাবেন না।
দেখেন এই ফসলি জমি, এখানে মানুষ বিভিন্ন ধরনের ফসল চাষ করে। শীতকালীন সবজি সব থেকে বেশি চাষ হয় এই ধরনের চরে। দেখেন এখানে মাটি কিন্তু হাল চাষ করে রাখা হয়েছে। এখানেই কিছুদিন পরে বিভিন্ন শাকসবজি চাষ করা হবে। এই চরে আবার মাসকালে যে ডাল, রাজশাহীর যে ঐতিহ্যবাহী খাবার মাসকালাই, মাসকালাইয়ের যে রুটি আমরা রাজশাহী আসলে খাই, সেই মাসকালাইয়ের চাষ কিন্তু এরকম চরে হয়।
আমরা ঘুরে ওখানে যাচ্ছি।
এই যে বিস্তীর্ণ চর, এই চরেই চাষ হয় সেই কালাই ডাল। এই যে আমাদের সায়েম ভাই, সায়েম ভাই কি অবস্থা ভাই? চরে এসে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগছে।
এরকম চরে কি আগে?
এরকম চরে কখনো যাওয়া হয়নি, এই প্রথম।
তবে যারা রাজশাহী আসেন, হ্যাঁ, যারা অল্প সময়ে আপনি একটা চরে যেতে চান, তাহলে এই যে মিডিল খিদির চর, আপনি এইখানে আসতে পারেন। কারণ এখানে আসতে বেশি সময় লাগে না। আপনার ট্রলার ভাড়া 700 বা 800, 600 এর মধ্যেই থাকবে। আর হলো আপনি এই চরে আসতে পারবেন, সেই 90 দশকের বাড়িঘর দেখতে পারবেন। দেখেন এখানে কিছু ভেড়া রয়েছে, ভেড়া নাকি গারল আমি জানি না, তবে ভেড়ার মতোই লাগছে। এই যে দেখেন ভেড়ার বাচ্চা ঘাস খাচ্ছে। দেখি, দেখেন কত সুন্দর। আপনার ও না না কিছু করবো না। দেখেন ওর পশমগুলো দেখে মনে হচ্ছে কেউ চিরুনি দিয়ে আশ্রয় দিয়েছে। দেখেন কত সুন্দর এবং কত ভদ্র এই ছাগলটা। দেখে এদিকে তাকাও তো, দেখছেন ওই যে ওর সন্তানকে ধরায় ওর মা ম্যা ম্যা করছে, হয়তো ভাবছে ওর সন্তান আমি নিয়ে যাব, কিন্তু না, নেব না। খুবই সুন্দর এই বাচ্চাগুলো, খুবই আদরে তুলতুলে। দেখতে পাচ্ছেন আরো অনেক এখানে পশু পালন করা হয়, গরু পালন করা হয়, মহিষ পালন করা হয়, ভেড়া পালন করা হয়। আপনার দেখলে মনে হবে যে আপনি সেই 90 দশকে ফিরে গেছেন। বাড়ির সামনে একটি গোয়ালঘর রয়েছে, খড়ের একটি খড় রাখা হয়েছে এবং কিছু গরুর বাচ্চা, গরুর বাচ্চা এবং একটি কুকুর রয়েছে। দেখেন একটা বড়ই গাছও দেখা যাচ্ছে। দেখেন এখানে বড়ই গাছে একটা সুন্দর পাখি বসা ছিল। আমি ক্যামেরা, এই যে দেখেন কত সুন্দর একটা পাখি, সে বড়ই গাছে বসে আছে। এই যে বড়ই গাছটি দেখছেন, এই বরাবর সোজা একটি পাখি বসে আছে। এই বড়ই ফুল ফোটায় কিন্তু এখানে প্রচুর পরিমাণে মৌমাছি বা অন্যান্য পরাগায়ন জাতীয় প্রাণীগুলো কিন্তু ভোঁ ভোঁ করছে।
আপনি এখানে কতদিন ধরে আছেন এই চরে?
এই চরে বলতে এখানে 5 বছর, আর ওই গাঙের ভিতর ভেঙে গেল ওখানে 5 বছর। ওই চরে ছিল 40 বছর মতো।
আচ্ছা, তো মানে আপনি এই চরে কি করেন মূলত?
এই গরু মোষ পুষি, আবাদ পানি করি।
আর এমনি চাষবাস কিছু করেন না?
হ্যাঁ, চাষবাস করি।
কি চাষ করেন এখানে?
এখানে পটল লাগাই, মসুর বুনি, সরষা, তারপরে কালাই, গম, খেসারি।
আচ্ছা, কেমন উৎপাদন হয় কেমন?
আল্লাহ দিলে ভালোই হয়। আর বছর হয়েছিল 50 মণ কালাই।
আচ্ছা
না, আর বছর 22 মণ হয়েছিল, ও বছর 50 মণ হয়েছিল। আর এবার গম হয়েছিল 65 মণ
আচ্ছা,
গেলবার। আর এবার তো কেবল বুনছি, পটল লাগালছিল, পটলও হয়েছিল।
তো জীবনযাপন তো ভালোই কাটছে না? মানে একদম।
হ্যাঁ, মালিকদের দয় ভালোই।
গরু আছে কতগুলো আপনার?
গরু এই 5-6টা আছে, 6-7টা।
তাই সবই
অন্য লোকের মেলা আছে, অন্য লোকের কার 50টি আছে, কার 60টি, কার 70টা, কার 30টি, যে যেরকম। আমার ছেলেপিলি সব ওই পারে তো পুষতে পারিনি একলা। এই 5-6টা পুষি, হয়তো একটা বেঁচে খাই বা আবাদ পানি করি।
কতটুকু জায়গা ধরে আপনি এই আবাদ করেন?
আবার জায়গা জমি সব ভাঙিয়ে গেছে, এখন আছে বিঘে দশেক আছে।
বিঘা দশেক। কি সব একাই চাষ করেন আপনি
হ্যাঁ, না ট্রাক্টরে চাষ করে।
ট্রাক্টরে? আচ্ছা, বাকি কাজ কি লোকজন রাইখা তারপরে করান?
হ্যাঁ, পাট পাট ঠেলে করায়, যে পাট দিক 10 দিন চলে গেছে পাট।
আচ্ছা,
কালো আসবে 4 জন।
এই চালের উপরে কি লাগাইছেন? চালের উপর দেখতেছি গাছ।
ওগুলো হলো ওই কি ধুমি গাছ, ধুমি গাছ।
দেখেন এই যে এটাকে বলা হয় দুন্দুল, আমরা দুন্দুল বলে থাকি। দেখেন ঘরের চালে কি পরিমাণ ফল দিয়েছে, এই যে দেখেন এইখানে দুইটা দেখা যাচ্ছে। এবং এই ঘরকে কিন্তু ঠান্ডাও রাখে এই গাছগুলো, এই গাছগুলো ঘরকেও ঠান্ডা রাখে। এখানে দাদু বলছিলেন তিনি এবং দাদি এই দুজনেই থাকেন।
কুকুর আছে, কুকুরে আসতে দেয় না কাউকে।
কুকুরও, হ্যাঁ দেখলাম কুকুর একটা ওই যে শুয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছে এখন, আমি আছি তাই,
আচ্ছা, না হলে
না হলে তো একবার তাড়বে সে করে দাঁড়া।
তাই
হ্যাঁ
মানে ইচ্ছা হয় যে এখানে থাকি, মানে কয়েক রাত কয়েকদিন থাকি, সময় পার করি, কিন্তু স্বল্প সময়ে তো সবকিছু সম্ভব না। আবার হয়তো দেখা হবে, যদি আপনারা চান তাহলে এখানে আসবো, থাকবো এবং কিভাবে তারা জীবন পরিচালনা করে এই সুন্দর পরিবেশে সেই গল্প তুলে ধরার চেষ্টা করব।
ঠিক আছে।
উনি সত্যিই একজন অসাধারণ মানুষ, ওনার ব্যবহার আপনি মুগ্ধ হবেন।
প্রথমবার এই মিডিল চর খিদিরপুরে এসে চরকে ভালোবেসে ফেলেছি। আবারও ফিরে যেতে চাই এই জনপদে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।